কম ইনকাম হোক কিন্তু ইনকামটা 100% হোক। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি 45 মিনিট সময় দিয়ে $2 কাছাকাছি ইনকাম করতে পারেন। এটা তো বললাম যাদের সময় কম তাদের জন্য। আপনি যদি এখানে একটু সময় দিতে পারেন 1-2 ঘন্টার মতো, তাহলে আপনি এখান থেকে নিম্ন 700 থেকে 800 টাকা আর্নিং করতে পারেন। এখানে কাজ জাস্ট এখানে আপনি টিকটকে লাইক এবং ফলো করতে হবে। কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ডিটেলস দেখাবো এই ভিডিওতে।
আমাদের ফার্স্টে ক্রোম ব্রাউজারটা ওপেন করে হবে। আমরা ক্রোম ব্রাউজারে যখন ক্লিক করব, ক্লিক করার পর এখানে একটা সার্চ করব tiktop free. Just এটা লিখে সার্চ করলে দেখতে পারবেন ফার্স্টে একটা ওয়েবসাইট শো করতেছে tiktop free. এইখানে একটা ক্লিক করে দিব। এখানে যখন আমরা ক্লিক করে দিব তখন দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা রাশিয়ান সাইট সামনে শো করবে। সো এখান থেকে এটা রাশিয়ান ভাষায় লেখা থাকবে, এজন্য আমরা ইংলিশ করার জন্য উপরে থ্রি ডট এখানে ক্লিক করার পর নিচে ট্রান্সলেট অপশনে ক্লিক করে দিলেই আমাদের রাশিয়ান ভাষাটা ইংলিশ ভাষায় রূপান্তরিত হবে। সো এখানে আমাদের একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। জাস্ট 30 সেকেন্ডে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো। সো এই জন্য আমরা দেখতে পাবো উপরে রয়েছে থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে একটা পেজ শো করবে। সো ফার্স্টে দিতে হবে আমাদের ইউজার নেম। তো ইউজার নেম আমরা আপনার নাম এবং সাথে 1 2 3 যে কোনো একটা সংখ্যা, দুইটা সংখ্যা দিয়ে দিবেন। এরপর দেখতে পাবেন ইমেল রয়েছে। ইমেল আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে ওই জিমেল অ্যাকাউন্টটা বসাই দিবেন। এরপর পাসওয়ার্ড, আপনি আপনার ইচ্ছা মতন পাসওয়ার্ড বড় হাতে ছোটো হাতের অক্ষর লেখার পর সাথে 1 2 3 4 মানে যে কোনো একটা মিক্সড করে দিবেন, জাস্ট 6 ডিজিটের। দেওয়ার পর এখানে দেখতে পারবেন রেজিস্টার অপশন একটা রয়েছে, জাস্ট এই রেজিস্টার অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনার সামনে শো করবে I am a not a robot. এখানে একটা ক্লিক করে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা প্রফেশনালভাবে ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য আপনি যেই জিমেলটা দিয়েছেন সেই জিমেলে চলে যাবেন, সেখানে একটা tiktop free থেকে মেসেজ আসবে। সো ওখানে আমি আমার জিমেলে চলে যাচ্ছি, যে জিমেলতে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি ওই জিমেলে চলে যাব। দেখতে পারবেন tiktop free নামে ফ্রিতে একটা মেসেজ রয়েছে। মেসেজে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে লিঙ্ক শো করবে। সো এইখানে ফার্স্টে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা 100% অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আপনি এখান থেকে কাজ করলে আপনার ইনকাম জেনারেট হবে। এখানে রাশিয়ান ভাষায় লেখা রয়েছে, এজন্য আমরা ইংলিশ করার জন্য উপরে থ্রি ডট এখানে ক্লিক করার পর ট্রান্সলেট অপশনে ক্লিক করলেই দেখতে পারবেন আমাদের রাশিয়ান ভাষাগুলো ইংলিশ ভাষায় রূপান্তরিত হয়েছে।
এখানে আমাদের কাজ করতে হলে এখানে আমাদের tiktok অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে, কারণ আমরা tiktok ফলো করে ইনকাম করব। সো আমাদের tiktok অ্যাকাউন্টের ইউজার নেমটা আমাদের এখানে অ্যাড করতে হবে। এজন্য আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। থ্রি ডট আইকনে ক্লিক করে দিলে আপনারা পারবেন এখানে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনারা ট্রান্সলেট করে দেখবেন এখানে ইংলিশ দিয়ে লেখা রয়েছে অ্যাড অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটা স্টিকার শো করবে, পেজ একটা শো করবে। তো এখানে আপনারা আপনার tiktok অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিয়ে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিবেন। জাস্ট ক্লিক করে দিলেই আপনার tiktok অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি অ্যাড করেছি এই জন্য অ্যাকাউন্ট আর অ্যাড করবো না। সো এখানে আপনি মনে করেন 4-5টা অ্যাকাউন্ট অ্যাড করে ভালো হয়, ভালো একটা আর্ন করতে পারবেন। সো এখানে এই যে এই পুতুল আইকনটা একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম শো করবে। সো এখানে দেখতে পারেন ফার্স্টে যে রয়েছে +0.4, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারেন আপনাদের সাথে সাথে tiktok নিয়ে যাবে, যেহেতু আপনার tiktok অ্যাড রয়েছে। জাস্ট এখানে একটা ফলো করে দিন, ফলো করে দিয়ে 1 সেকেন্ড জাস্ট ওয়েট করবেন, আবার ব্যাক হয়ে আসবেন। ব্যাক হবেন, সাথে সাথে দেখবেন আপনার কাজ ওকে। দেখছেন আপনার কয়েনটা অ্যাড হচ্ছে। তো সেমভাবে বারবার এরকম করবেন, কয়েন হবে। 100 কয়েনটা আপনাকে 30 টাকা দিবে, তো 500 কয়েনটে আপনার নিম্ন $2 কাছাকাছি ইনকাম হবে। তো 500 কয়েন হলেই সাথে সাথে আপনি উইথড্র দিতে পারবেন পেয়ারের মাধ্যমে। ভাই 2 সেকেন্ডের মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন। সেম প্রসেসে বারে বারে কাজটা করবেন, দেখেন কতটা ইজি। আমি আপনাদের একটা কথা বলতে যে কাজটা করতেছে এটা আমি একটা বটের মাধ্যমে আপনাদের করাই দিব, যে আপনার হাতও ইউজ করতে হবে না, ও একাই একাই অটোমেটিক কাজ করতে থাকবে। সো আপনাদের কোনো কষ্টই হবে না। এই ভিডিও যদি পেতে চান ফ্রিতে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি এখন বট হাত দিয়ে করতেছি না, দেখেন কিভাবে কাজটা করতেছে বট। অটো অটো ভাই অটো করবে কাজ, সম্পূর্ণ অটো বট করবে। আপনাদেরকে ফার্স্টে কয়েকটা সেটিং করে দিবেন, বট অটো আপনার কাজ করে দেবে। এখন আমরা উইথড্র করবো। উইথড্র করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারেন উইথড্র অফ ফান্ড, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন নিচে স্ক্রল করে দেখতে পারবেন এখানে আপনার কয়েন শো করবে। তো আমি এখানে দেখতে পারেন মেইন ব্যালেন্স, এখানে আপনার যখন আজকে মনে করেন আপনি 500 কয়েন আর্ন করলেন, 500 কয়েন আর্ন করার পর আপনার এই কয়েনটা অ্যাড হবে 4 দিন পর। সো আমরা উইথড্র করবো এই পেয়ার, নিচে স্ক্রল করলে পেয়ার পাবেন, পেয়ারে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এরকম শো করবে। সো এখানে দেখতে পারেন মেইন ব্যালেন্স 0 কয়েন্স, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পারবেন, ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে রয়েছে মেইন ব্যালেন্স 0, এইটাই রাখবেন সবসময়। অ্যাফিলিয়েট ব্যালেন্স ক্লিক করবেন, এই মেইন ব্যালেন্সে রাখবেন সবসময়। এরপরে এখানে জাস্ট আপনি উইথড্র দেওয়ার সময় আপনার কয়েনটা এখানে লিখে নিচে দেখতে পারবেন উইথড্র ফান্ডস, এখানে একটা ক্লিক করার সাথে সাথেই আপনার উইথড্র হয়ে যায়। ভাই 2 মিনিটের মধ্যে আপনি আপনার পেয়ার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। পেয়ার অ্যাকাউন্ট যাদের নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। জাস্ট ভাই কোনো আপনার আইডি কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না, একেবারে আপনার ফ্রিতে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সো এই ভিডিও পাওয়ার জন্যও আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, মাস্ট বি নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এবং এই হাত দিয়ে আপনার হাত ইউজ ছাড়াই আমি যেভাবে বোর্ড দিয়ে কাজ করছি, এই একটা ফ্রি একটা অ্যাপ আপনাকে দিব, এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।